একদিনের বৃষ্টিতে আমার গাছগুলি একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি ছাদে গাছগুলিকে দেখার জন্য। গাছগুলিকে দেখে একদমই আমার মাথায় হাত, কারণ গাছগুলি একদমই বড় বড় গাছগুলি কীরকমভাবে হেলে পড়ে আছে, মাটি সরে গিয়েছে গোড়া থেকে। যেহেতু টানা একদিন বৃষ্টি হয়েছে দিন রাত চব্বিশ ঘন্টা, আর অনেক বেশি বাতাস ছিল, যার কারণ গাছগুলির এই অবস্থা হয়েছে। আমার গাছগুলি দেখে অনেক বেশি খারাপ লাগছিল, কারণ দেখতেই পাচ্ছেন গাছগুলি কিভাবে ভেঙে পড়ে আছে। তো মাশাআল্লাহ বেগুন গাছগুলি অনেক বড় ছিল, অনেক বড় বড় হয়েছে, আর অনেক বেশি বেগুন হয়েছে গাছগুলির মধ্যে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন, যারা যারা আমার ভিডিও দেখেন তো তারা দেখতে পেরেছেন আমি এই গাছগুলি থেকে অনেক বেগুন নিয়েছি। শুধু আমি একদিনই বেগুন নিইনি, আরও অনেক দিন বেগুন নিয়েছি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু একদিন ভিডিও করেছি আপনাদের জন্য। তো মাশাআল্লাহ এই গাছগুলি থেকে আমি অনেকগুলি করে বেগুন নিই, যেহেতু এগুলি তাল বেগুন, তাল বেগুন একসাথে ছয় সাতটা করে হয়, তখন আমার একটা তরকারি অনায়াসে হয়ে যায়, যেহেতু আমরা মানুষও বেশি। তো এবার আমি এই গাছটাকে ঠিক করার চেষ্টা করছিলাম। এই গাছটার মধ্যে একটা লাঠি দিয়ে তারপর গাছটাকে বেঁধে দিচ্ছি। তো এই বালতিটা কিন্তু অনেক বড়। এই গাছটা যখন ছোট ছিল, একদমই ছোট, তখন আমি এই গাছটা লাগিয়েছিলাম। মাশাআল্লাহ এই গাছটা এখন অনেক বড়। তো চিন্তা করছি এই গাছটার মধ্যে আরও অনেকখানি মাটি দিব। তো এখানে কম মাটি ছিল, যেহেতু গাছটা ছোট ছিল। এবার আমি এই গাছটার মধ্যে আরও অনেকখানি মাটি দিব। আর গাছের গোড়ায় যে আগাছাগুলি হয়েছে, কিছু আগাছা হয়েছে আর কিছু শাক হয়েছে, শাকগুলিকে তুলে নিচ্ছি। আর যে ঘাসগুলি আছে সেগুলিকে তুলে ফেলে দিব, আর শাকগুলি বাসায় নিয়ে যাব। তো গাছের গোড়াগুলি সবসময় আমি অন্য কোনো গাছ থাকলে সেগুলিকে উঠিয়ে দেই, তাহলে মূলত যে গাছটা আছে সে গাছটা বেশি করে পুষ্টি পাবে। আর দেখতেই পাচ্ছেন গাছের গোড়াটা কতটা ফাঁকা হয়ে গিয়েছে, এটার মধ্যে একটু মাটি দিয়ে দিচ্ছি, যেহেতু গাছটা হেলে গিয়েছিল। তো এটার মধ্যে আমি আরও সবজি আর মাটি দিয়ে দিব। আমরা যে তরকারি কাটি সেই সবজিগুলি এই গাছের গোড়ায় দিয়ে দিব, তারপর মাটি দিয়ে দিব, যাতে করে সবজি থেকে গাছের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি পায়। তো কিছু শাক তুলে নিয়েছি, এবার আমি অন্য গাছগুলিকেও ঠিক করে দিচ্ছিলাম। তো এই গাছটাও মাশাআল্লাহ বেশ লম্বা, যার কারণে এই গাছটাও হেলে গিয়েছিল। এই গাছটার মধ্যে আগেতেই দুইটা খুঁটি ছিল, তো খুঁটি থাকার কারণেও গাছটা হেলে গিয়েছে। যেহেতু এটা যে পাশে একদম ফাঁকা ছাদে, সেই পাশে গাছগুলি রাখা হয়েছে, বাতাস অনেক বেশি লাগতো এই গাছগুলির মধ্যে। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলি গাছই এরকমভাবে, কিছু গাছ হেলেছিল, কিছু গাছ ভেঙেছিল। তো সবগুলি আমি ঠিক করার চেষ্টা করছিলাম যতটুকুই পারি।
তো কার কার এরকম ছাদ বাগান ক্ষয়ক্ষতি হয়েছে, আর যারা খেতে খামারি তাদের তো আরও অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তো আল্লাহ সবসময় বুঝে শুনেই দেয়, কার জন্য কোনটা ভালো হবে আল্লাহ সেটা বুঝেই দেয়। তো বৃষ্টি আসলে আমি অনেক বেশি খুশি হই, কারণ বৃষ্টি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বৃষ্টির জন্য কিন্তু গাছপালাও অনেক সুন্দর হয়, তবে বাতাসটা হয়ে আমার গাছগুলি নষ্ট হয়ে গিয়েছে। তো আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, আমি সবসময় সেটা মানি। তো যাই হোক, সবগুলি গাছই ঠিক করে নিলাম। দেখতেই পারছেন মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে অনেকগুলি করে বেগুন ধরেছে, যদিও ভিডিওতে এত সুন্দরভাবে দেখাতে পারি নাই, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো সবগুলি গাছই আমি ঠিক করে নিয়েছি। তো এদিকে দুই তিনটা পুঁইশাক গাছের বিচি ফেলেছিলাম, তো সেগুলি উঠেছে। সেগুলির মধ্যে মাশাআল্লাহ বেশ অনেকগুলি পাতা হয়েছে। পাতার জন্য গুঁড়ার মধ্যে কোনো বাতাস কিংবা রোদের আলো ঢুকতে পারে না। তো আমি শুধুমাত্র পাতাগুলি উঠিয়ে নিচ্ছি, পাতাগুলি নিয়ে রান্না করব। আর যে পুঁইশাকের গাছটা আছে সেটা রেখে দিচ্ছি। তো এই গাছগুলিও একটু হেলে আছে, এগুলিকে পাতা নিয়ে তারপর এগুলিকেও বেঁধে দিব। তো আমার কাছে কখনো মাটি ধরতে খারাপ লাগে না, কিংবা যে কোনো সার হোক গোবর হোক আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি গাছ অনেক পছন্দ করি তার জন্যই। তো এই তো এদিকে এই পাতাগুলিও নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই গাছটা কত লম্বা হয়েছে। এখান থেকে আমি আরও অনেকবার নিয়েছি। এখান থেকে আমি যতই শাক নিই ততই শাক হয়, কারণ গুঁড়া থাকলেই শাক আবার নতুন করে হয়। তো এই তো সব শাক সবজি নিয়ে এবার আমি বাসায় চলে যাব। আজকে ভাবছিলাম বেগুন নিব, তবে বেগুনগুলি অনেক ছোট, যার কারণে আমি নিয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।